আজকে কিন্তু লাস্ট হাট, যেহেতু সামনে রমজান ঈদ, রমজান ঈদে উপলক্ষে প্রচুর গরুর আমদানি হয়েছে, কিন্তু এরকম ক্রেতা নাই, ক্রেতা কিন্তু খুবই কম। আসলে আমি আপনাদেরকে বলি যে সারা বছর গরুর দাম থাকে, কিন্তু রমজান ঈদে আসলে আর কুরবানি ঈদে কিন্তু মাংসের গরুর দামগুলো কম হয়ে যায়। আমদানি বেশি হলে দাম কম হয়, আমদানি কম থাকলে দাম বেশি হয়। আজকে আমার মনে হচ্ছে যে দামটা অনেক কম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে হাটটি বসে, সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো চারশো টাকা। যেহেতু সামনে রমজান ঈদ, রমজান ঈদে আর আছে হলো ছয় দিন। তো ছয় দিন আগে আমরা আপনাদেরকে রমজান ঈদের মাংসের ওজনের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই হাটে গরু প্রতি হাসিল হলো সাতশো টাকা। দেখি এই পাশে একটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো, দেখি কত দাম চাচ্ছে ভাইরা। গরুটা কিন্তু বেশ সুন্দর, মাংসের ওজনের গরু, আমরা আপনাদেরকে দাম জানাবো, দেখি কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন বড় ভাই গরুটার?
দাম এক লাখ পঁচপান্ন ষাট,
এক লক্ষ পঁচপান্ন ষাট। দেখেন দর্শক, এক লক্ষ পঁচপান্ন ষাট হাজার দাম চাচ্ছে। ওজন কয়টা হবে ভাই?
পৌনে ছয় মন।
পৌনে ছয় মন। কাস্টমার আজকে দাম দিছে ভাই
দাম কত? এক লাখ তিরিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ। দর্শক দেখেন ভাই, এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আজকে নলিন হাট থেকে দাম পাইছে। এই পাশে একটি বিশাল বড় একটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো গরুটার। চাচা আপনারটা কত চাচ্ছেন?
একশো সত্তর।
একশো সত্তর। দাঁত হয়েছে কয়টা চাচা? চারটা। চার দাঁতের গরু এক লক্ষ সত্তর হাজার দাম চাচ্ছে। চাচা ওজন কয়টা হবে?
এটা ছয়টা আছে ওজন।
ছয়টা। দাম পাইছেন কত আজকে?
আজকে চার দাম পাইনি কেউ দিন।
এখনো দাম পান নাই। দর্শক দেখেন হাটে কিন্তু প্রচুর গরু, আসলে এখন পর্যন্ত দাম পায় নাই। চাচা বলতেছে এখনো দাম পায় নাই। তো আমরা আপনাদেরকে একটা আইডিয়া দিব। চাচা আপনি আজকে কত নিয়ত করছেন গরুটা?
পঁচপান্ন ষাট।
পঁচপান্ন থেকে ষাট। পঁচপান্ন থেকে ষাট হাজার টাকা হলে চাচা গরুটা বিক্রি করতে চায়। যেহেতু আমরা নলিন হাটে আছি, নলিন হাট থেকে মাংসের ওজনের গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি, বিভিন্ন ধরনের গরু। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দিব। আহ বড় ভাই কত চাচ্ছেন? একশো আশি। দাঁত কয়টা হয়েছে দাদা?
দাম তো এখন বাজার ভালো না, একশো তিরিশ দাম পাইতেছে।
কত দাম পাইছেন? তিরিশ দাম পাইতেছেন। দাঁত কয়টা হয়েছে দাদা?
দাঁত চারটা,
চারটা। ওজন কয়টা হবে?
ওজন ছয়টা।
ছয়টা হবে। দর্শক ভাই ওজনের ধারণা দিতেছে ছয়টা হবে।
ছয়টা না হইলেও সাড়ে পাঁচটা হবে ইনশাল্লাহ, পাঁচটা সাড়ে পাঁচটা হবে। আমরা নলিন হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো মাংসের ওজনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। প্রচুর কিন্তু আমদানি, সামনে যেহেতু রমজান ঈদ, রমজান ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর গরু আমদানি হয়েছে আজকের এই হাটে। শেষ হাট কিন্তু আজকে নলিন হাট। তো আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি ভাইরা কত দাম চাচ্ছে। দাদা কত দাম চাইলেন এটা?
দুই লাখ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ। দাঁত হয়েছে কয়টা ভাই?
চার দাঁত।
চার দাঁত। দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে গরুটার। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভালোভাবে। দেখি কাস্টমারে কত দাম দিছে। দাদা কত দাম দিছে আজকে? সত্তর থেকে আশি। দর্শক দেখেন এক লক্ষ সত্তর আশি দাম দিছে। ভাই আপনারা ধারণা নিছেন কয়টা ওজন হবে? হ্যাঁ, মন সাতেক। এত হবে না ভাই। দর্শক এত হবে না। দর্শক গরু লম্বা আছে, ভাইরা আইডিয়া দিতেছে সাতটা, কিন্তু এত ওজন হবে না। সাড়ে পাঁচটা থেকে ছয়টা হইতে পারে, ছয়টা সর্বোচ্চ। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু গৃহস্থরা একটু কম বেশি আইডিয়া দিবেই, তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা, হ্যাঁ একটু আইডিয়া কম, ঠিক আছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখি এই গরুটা একদম পিওর দেশি গরু, এই গরুটার দাম ভাইয়েরা কত চাচ্ছে একটু ধারণা দেব। বড় ভাই কত চাইলেন? পঁয়ষট্টি একশো, এক লক্ষ পঁয়ষট্টি দাম চাচ্ছে ভাই। দাঁত কয়টা দাদা? চার দাঁত, বাত্তি গরু। দর্শক চার দাঁতের গরু এক লক্ষ পঁয়ষট্টি দাম চাচ্ছে। কাস্টমারে কত বলে ভাই? তিরিশ থেকে পঁয়ত্রিশ। দর্শক দেখেন এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে আজকের এই গরুটা। নলিন হাটে আমরা ছিলাম। দাদা ওজন কয়টা হবে? সাড়ে চারটা হবে না পাঁচটা হবে? পাঁচটা হবে। দর্শক দেখেন পাঁচ মণ ওজন হবে ভাই বলতেছে। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই আজকে দাম পাইছে নলিন গরুর হাট থেকে। মাংসের ওজনের ষাঁড় গরু প্রচুর কিন্তু হাটে আমদানি। আট হাটে কিন্তু যে পরিমাণ গরু উঠছে এ পরিমাণ কিন্তু ক্রেতা নাই। দেখেন ক্রেতা শূন্য হাট। এই গরুটার দাম জানাবো আমরা। ভাই কত চাচ্ছেন দাদা?
দুইশো।
দুই লক্ষ চাওয়া দাম। দাঁত কয়টা হয়েছে দাদা ভাই? চার দাঁত। ওজন কয়টা হবে দাদা? ছয়টা হবে?
ও তো শর্ট পুরো বলে গুরু।
ছয়টা ফুরাবো না?
না না,
আচ্ছা দাদা, দর্শক দেখেন ভাই বলতেছে ছয়টায় ওজন ফুরাবে না। তো আজকে কাস্টমারে কত দাম দিছে দাদা?
পঁয়ষট্টি বা
ষাট পঁয়ষট্টি। এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম পাইছে আজকে। দর্শক দেখেন ভাই বলতেছে ওজন হবে ছয়টায় ফুরাবে না বলতেছে, কিন্তু এত হবে না, হয়তো বা ছয়টা হইলে হইতে পারে, সাড়ে পাঁচটা ছয়টা। তো ওই পাশের গরুটার আমরা দাম জানাবো। দেখেন বিশাল বড় গরু, কত দাম চাচ্ছে ধারণা দিব। ভাই আপনারটা কত চাওয়া ভাই? দুই লক্ষ ষাট। দুই লক্ষ ষাট হাজার টাকার গরু। দর্শক দেখি কাস্টমারে কত বলছে। ভাই কাস্টমারে কত দাম দিছে? দুই লক্ষ টাকা দাম দিছে। ওজন কয়টা হবে ভাই? সাতটা।
দর্শক দেখেন ভাই বলতেছে সাতটা ওজন হবে, সাড়ে সাতটা। এত হবে না ভাই, সাড়ে সাতটা হবে। দর্শক দেখেন গরুটা কিন্তু বিশাল বড়, ভাই বলতেছে সাড়ে সাতটা ওজন হবে, তো একটু কম বেশি হইলে হইতে পারে। আমরা নলিন হাটে মাংসের ওজনের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে দেখেন একটি গরু আছে, প্রচুর কিন্তু আমদানি হাটে, কিন্তু প্রচুর আমদানি। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে মাংসের ওজনের গরু। বড় ভাই একটু তাকান দাদা, কত দাম চাচ্ছেন?
দাম চেয়েছি একশো নব্বই,
এক লক্ষ নব্বই হাজার চাওয়া দাম। কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
একশো পঞ্চাশ ষাট,
এক লক্ষ পঞ্চাশ ষাট। ওজন কয় ভাই ধারণা দেন তো একটা দাদা।
ওজন ছয়টাও।
ছয়টা হবে না? এত হবে না ভাই। দর্শক দেখেন ভাই বলতেছে ওজন ছয়টা হবে, কিন্তু এত হবে না। তো আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি মাংসের ওজনের গরু। নলিন গরুর হাটে আছি আমরা। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে মাংসের ওজনের ষাঁড় গরু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
দালাল লাগে।
আহ দেখি এই গরুটার কত।
গেরস্তের বাসা আমরা করব না, ব্যাপারে যারা করেন না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দাম দর সম্ভবত ভাই বলতেছে।
ব্যাপারে
দাদা কত বললেন? দাদা কত বললেন গরুটার?
হ্যাঁ, এক লাখ টাকা
এক লক্ষ। দর্শক দেখেন এক লক্ষ হাজার টাকা দাম দিছে ভাই এই গরুটার। ওজন কয়টা হবে দাদা ধারণা দেন তো?
চারটে
চারটা হবে। দর্শক দেখেন পাক্কা চার মণ ওজন হবে। গৃহস্থ বলছে চারটা, ভাই বলতে কিনতে আসছে, ভাইও বললো চারটা ওজন হবে। গরুটার এক লক্ষ দাম দিছে ভাই। বেশি খাটে একটু
বেশি কারণে এখন কম বেশি কেউ হয়তো পাঁচশো এক হাজার পার হইতে পারে।
কম বেশি হয় বাড়াইতে পারে, তাই না? আচ্ছা ধন্যবাদ দাদা। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে। এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর, এক লক্ষ বিশ বলে, চল্লিশ দাম চাচ্ছেন। এটা কয়টা ওজন হবে? সাড়ে চারটা হবে? সাড়ে চারটার বেশি হবে? দর্শক দেখেন চাচা বলতেছে এটা সাড়ে চারটার বেশি হবে। এক লক্ষ বিশ হাজার টাকা দাম দিতেছে। গরুটা কিন্তু বেশ মোটা তাজা, খুব ভালো মানের গরু। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে মাংসের ওজনের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। হাটে কিন্তু প্রচুর আমদানি, আসলেই দাম একটু কম কমই লাগতেছে আমার কাছে। ধারণা দেওয়ার চেষ্টা করতে দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি মাংসের ওজনের ষাঁড় গরু। দাদা কত দিয়ে আনলেন?
ব্যস্ত আনলাম ভাই।
ও বেচতে আসলেন। দর্শক দেখেন ভাই কিন্তু বিক্রি করার জন্য আসলো আজকের হাটে। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে, আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। চাচা কত দাম চাচ্ছেন গরুটার?
চাইতেছি এক লাখ পঁচপান্ন।
এক লক্ষ পঁচপান্ন। দাঁত হয়েছে চাচা?
তার হয় নাকি কিন্তু হওয়ার মতো।
ফাঁসাল আছে, ফাঁসাল। দর্শক দেখেন দাঁত নড়তেছে। এক লক্ষ পঞ্চাশ পঁচপান্ন হাজার টাকা দাম চাচ্ছে চাচা।
দেখে ঠিক আছে নিয়ে যা।
চাচা কাস্টমারে কত কয় আজকে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ বলে। দর্শক দেখেন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিতেছে চাচা বলতেছে। আমরা আপনাদেরকে এই পাশের গরু দুটার দাম জানাবো। এক জোড়া গরু। চাচা কত দাম চাচ্ছেন?
এক লক্ষ ষাট। ওটা কয় দাঁত বয়স হয়েছে? চার দাঁত বয়স হয়েছে। এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে আজকে নলিন গরুর হাট থেকে। ওজন কয়টা হবে ভাইজান বলেন তো একটু? পাঁচ মণ হবে। দর্শক দেখেন পাঁচ মণ বলতেছে ভাই। কত দাম পাইছেন আজকে? কত কয়? পঁচিশ থেকে তিরিশ হাজার। লাল গরুটা পঁচিশ থেকে তিরিশ হাজার ভাই দাম পাইছে। আর এইটার ভাই, এটার কত দাম পাইছেন? বিশ থেকে পঁচিশ। ওজন কয়টা হবে ভাই? চারটা হবে? সাড়ে চারটা? সাড়ে চারটা হবে, পাঁচের একটু কম হবে ভাই না? সাড়ে চার মণ ওজন হবে। দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ মোটা তাজা। এক লক্ষ বিশ পঁচিশ হাজার টাকা দাম পাইছে আজকে নলিন গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি মাংসের ওজনের ষাঁড় গরু নলিন গরুর হাট প্রচুর কিন্তু আমদানি। দেখেন হাটে কিন্তু শুধু গরু, ক্রেতা নাই, তাই না ভাই? ক্রেতা নাই হাটে, তাই না দাদা? এটা কত দাম চাচ্ছেন দাদা ভাই?
একশো আশি।
একশো আশি। দাঁত কয়টা হয়েছে দাদা আজকে? দুইটা দাঁত হয়েছে। ওজন কয়টা হবে দাদা একটু বলা যাবে?
ছয়টা হবে।
ছয়টা। দর্শক ছয় মণ ওজন হবে ভাই বলতেছে। কাস্টমার আজকে কত দাম দিছে দাদা?
দেড়শো একশো বাহান্ন।
এক লক্ষ পঞ্চাশ বায়ান্ন। এক লক্ষ পঞ্চাশ বায়ান্ন হাজার টাকা পর্যন্ত আজকে দাম পাইছে এই গরুটার। ভাই ওজনের আইডিয়া দিতেছে ছয় মণ হবে প্রায়। আমরা আপনাদেরকে এই গরুটা দেখাবো, দেখি বেশ সুন্দর একটি গরু। কত দাম চাচ্ছে ভাই আমরা ধারণা দিব। বড় ভাই আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন দাদা? এক লক্ষ সত্তর। দাঁত কয়টা হয়েছে দাদা? এখনো দাঁতে নাই। এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম। ওজন কয়টা হবে দাদা? ছয়টা হবে না পাঁচটা হবে? সাড়ে পাঁচ। দর্শক ভাই ওজনের ধারণা দিতেছে সাড়ে পাঁচ, পাঁচটা হইলে হবে আর কি। তো কাস্টমার আজকে কত দাম দিছে ভাই? একশো চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম দিছে দর্শক। বেশ সুন্দর গরুটা, শাহিওয়াল গরু। আমরা অবস্থান করছিলাম নলিন গরুর হাটে। দেখেন প্রচুর কিন্তু মাংসের ওজনের ষাঁড় গরুর আমদানি। আজকে কিন্তু লাস্ট হাট, যেহেতু সামনে রমজান ঈদ, রমজান ঈদে উপলক্ষে প্রচুর গরুর আমদানি হয়েছে, কিন্তু এরকম ক্রেতা নাই, ক্রেতা কিন্তু খুবই কম। আসলে আমি আপনাদেরকে বলি যে সারা বছর গরুর দাম থাকে, কিন্তু রমজান ঈদে আসলে আর কুরবানি ঈদে কিন্তু মাংসের গরুর দামগুলো কম হয়ে যায়। আমদানি বেশি হলে দাম কম হয়, আমদানি কম থাকলে দাম বেশি হয়। আজকে আমার মনে হচ্ছে যে দামটা অনেক কম, গরু প্রতি পাঁচ সাত হাজার টাকা কম এরকম লাগতেছে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।